এই সেই হিরো স্কোয়ার, Hungary দেশের রাজধানী বুদাপেস্টের কেন্দ্রে অবস্থিত এই হিরো স্কোয়ার। হিরো স্কোয়ারের প্রবেশপথে যুদ্ধের সারথি সাপসহ সারথির এইরকম মূর্তি রয়েছে দুপাশে দুটি। Budapest শহরের আন্দ্রেসি এভিনিউর শেষে city park ভারসলিগেটের প্রবেশপথে এই স্থানটি অবস্থিত। হিরো স্কোয়ারের এই বড় এই বড় চত্বরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের একটি মনোনীত কমপ্লেক্সের অংশ। হাজার বছর আগে সাতটি মাগয়ার উপজাতিরা এই দেশটি প্রতিষ্ঠা করেছিলেন। মাঝখানের সেই স্মৃতিস্তম্ভ সহ দুপাশের দুই এক্সপ্লেনেটটি এই দেশের সেই বীর যোদ্ধাদের, হাঙ্গেরির প্রতিষ্ঠাতাদের প্রতি শ্রদ্ধা জানাতে আর এই দেশের ঐতিহাসিক ব্যক্তিত্বদের একটি স্মারক হিসেবে এই পুরো হিরো স্কোয়ারটি নির্মাণ করা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা দূরে যে সুন্দর বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মিউজিয়াম, হাঙ্গেরির বিখ্যাত মিউজিয়াম। আর এর চারপাশে ঘিরে আছে, এখানে চিড়িয়াখানা আছে, এখানে অপেরা হাউস আছে, আরও অনেক কিছু আছে। আর এই যে যে আমরা এক্সপ্লেনেটটি দেখতে পাচ্ছি, এটা সেই হাঙ্গেরির মনুমেন্টের দুপাশে দুটি এক্সপ্লেনেট বা উপনিবেশ।
আমরা বাস থেকে নেমে এই পাশ দিয়ে এই হিরো স্কোয়ারে প্রবেশ করেছিলাম। আমরা এখন ব্রিজের উপরে ব্রিজের উপরে আছি। ব্রিজের দুপাশে ব্লু কালারের রেলিং দিয়ে ঘেরা। আর এই যে খালি জায়গাটি আছে, এই জায়গাটি হচ্ছে একটি লেক, বর্তমানে শুষ্ক আছে। আর উইন্টার সময় এখানে স্কেটিং করা হয়, আইস স্কেটিং। আর সামার টাইমে এখানে রোড হিসেবে সবাই এর উপর দিয়ে যাতায়াত করতে পারে। আকাশের উপরে যে এয়ার বেলুনটি দেখতে পাচ্ছি, এই এয়ার বেলুনে চড়ে এই পুরো বুদাপেস্টের এই রাজধানীটার একটা চমৎকার ভিউ আসে। এই হিরো স্কোয়ারের মাঝখানে ছত্রিশ মিটার উঁচু এই যে কলামটি দেখতে পাচ্ছেন, এই মনুমেন্টটি হচ্ছে মিলেনিয়াম স্মৃতিস্তম্ভ। আর এর চূড়ায় স্বর্গদূত গাব্রিয়েল একটি ক্রাউন, রাজার মুকুট ধরে আছে। এর এর সম্পর্কে একটি কিংবদন্তি আছে। প্রধান স্বর্গদূত গাব্রিয়েল রাজা সাধু স্টিফেনের কাছে স্বপ্নে দেখা দিয়ে তাকে একটি মুকুট অফার করেছিলেন।
পরবর্তীতে পোপ মহোদয় দ্বিতীয় সিলভেস্টার রাজা স্টিফেনকে খ্রিস্টধর্মের রক্ষক হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন এবং তাকে একটি মুকুট পরিয়েছিলেন। তাই গাব্রিয়েলের এই মুকুটটি সেই মুকুটের প্রতিরূপ, আর আসল মুকুট হাঙ্গেরির পার্লামেন্টে রাখা আছে। আর এই কলামটির নিচে আছে সাতটি মাগয়ার সেই উপজাতি যারা এই Hungary দেশটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মাগয়ার উপজাতিরা হলেন অ্যালমন্ড, অ্যাস, অ্যান্ডস, হুবা, কোন, ওল্ড, তাস আনে আর টহটম। হয়তোবা আমার উচ্চারণটি সঠিকভাবে হয়নি। আর এই উপনিবেশগুলির ডান দিকে রয়েছে রিজেন্ট জ্যানোস হুনিয়াদি, তার ছেলে রাজা ম্যাথিয়াস কো এবং Stephen Bocskai, Gabriel Bethlen, Emeric Thököly, Francis দ্বিতীয় রাকোসি, লাজা কসুসের মতো অভিজাতদের মূর্তি এই ডান দিকে অবস্থিত। আর বাম পাশে রয়েছে হাঙ্গেরির রাজা সাধু স্টিফেন প্রথম, হাঙ্গেরির সেন্ট লাডিসলাস প্রথম, হাঙ্গেরির আরেক রাজা প্রথম এন্ড্রু, দ্বিতীয় কোলোম্যান প্রথম, হাঙ্গেরির রাজা বেলা চতুর্থ, হাঙ্গেরির রাজা চার্লস রবার্ট প্রথম আর হাঙ্গেরির রাজা লুই প্রথমের মতো রাজাদের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। অপূর্ব সুন্দর এই ডাউনটাউনটি, হাঙ্গেরির ক্যাপিটাল সিটি Budapest. আমরা এই স্মৃতিস্তম্ভের সামনে একটি বিরাট বড় পাথর দেখতে পাচ্ছি। এই পাথরটি হচ্ছে বীরদের স্মারক পাথর। এই বিশাল পাথরের সেনোস্টাপটি একটি বড় শিকল দ্বারা এর চারিদিক বেঁধে রাখা হয়েছে। পাথরটিতে লেখা আছে, আমাদের জনগণের স্বাধীনতা এবং আমাদের জাতীয় স্বাধীনতার জন্য জীবনদানকারী বীরদের প্রতি সম্মান জানিয়ে স্মৃতিস্তম্ভ। পাথরটি উনিশশো উনত্রিশ সালে স্থাপন করা হয়েছিল এখানে। যারা এক হাজারেরও বেশি বছর ধরে Hungary সীমান্ত রক্ষা করতে গিয়ে মারা গিয়েছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই এই স্মারকটি নির্মাণ করা হয়েছে। অনেক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী এই হিরো স্কোয়ার। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল উনিশশো উননব্বই সাল, সোভিয়েত উত্তরণ পরবর্তী সময়। উনিশশো ছাপ্পান্ন সালের কমিউনিস্টদের বিরুদ্ধে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ইমরে নাগিরকে উনিশশো আটান্ন সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং তার দেহ বত্রিশ বছর ধরে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত বত্রিশ বছর পরে তার মৃতদেহ বা তার স্মৃতি খুঁজে পাওয়া গিয়েছিল। আর তখন তার শেষকৃত্যের সময় এই হিরো স্কোয়ারে দুই লাখ পঞ্চাশ হাজার লোক জড়ো হয়েছিল। তার শেষকৃত্যে দেশের গণতন্ত্রের উত্তরণের প্রতীক হয়ে উঠেছিল।
কালা উঠে
ও।
একটা উঠে, একটা নাও তো, আমার একটা কারণ এটা হিরো স্কোয়ার।
এই সেই বড় পাথরটি বড় একটি শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে।
ওই জায়গা ফুটবে, ওই জায়গায় দেখছো কি সুন্দর
হুম, জায়গায়।